Good afternoon. আজ হচ্ছে রবিবার। রবিবার থেকেই আমি দুপুর থেকে শুরু করলাম ব্লগটা, যেহেতু আগে শুরু করতে পারিনি। এদিকে চলছে টিভি, টিভিতে সিনেমা দেখাচ্ছে, আর আমি টিয়া জিয়াকে খাওয়ানোর জন্য বসলাম। তো ঠিক আছে, দেখতে থাকুন আমার ব্লগটা।
গরমের চোটে আর পারছি না, এই যে গলা টলা আমার একদম দেখা যাচ্ছে না এখানে, কিন্তু গলার মধ্যে পুরো ঘামাচি হয়ে এই চেইনটা লাগানো মানে পারছি না, চেইনটা খুলে রাখতে হবে। আর এই যে দেখুন জিয়া রানী দুষ্টুমি করছে আর টিয়া ঘুমাচ্ছে। আজকে একটা জিনিস এনেছি, চলুন দেখাই। চলো আমরা ফ্যানটা দেখাই। আস্তে, এই যে নতুন ফ্যান এসছে। তো এই ফ্যানটা আজকে নিয়ে এসেছি কারণ গরমের চোটে আর পারছি না। আর এই ফ্যানটা কত নিয়েছে আমি জানি না, কিন্তু এই গরমের চোটে পারছি না বলে এই ফ্যানটা আনা হয়েছে। চলুন আপনাদেরকে আজকে কি রান্না করলাম সেটা দেখিয়ে দিই।
চলুন আপনাদেরকে কি রান্না করলাম সেটা দেখিয়ে দিই। এটা হচ্ছে বেগুন ভাজা, অর্ধেক খাওয়া আমাদের শেষ, তারপরে একটু বেঁচে ছিল সেটাই দেখাচ্ছি, কারণ আগে দেখাতে পারিনি তাই।
অল্প রয়েছে, এটা হচ্ছে বেগুন ভাজা,
সেটা এটা হচ্ছে কারকোল ভাজা, আর এখানে হচ্ছে করলা ভাজা।
কারকোল ভাজা, করলা ভাজা। কি হলো?
আমাদের খাওয়া শেষ হওয়ার পর যা ছিল তাই দেখাচ্ছি, কারণ আগে ভুলে গেছিলাম আমি দেখানো দেখাতে, তাই এখন বাধ্য হচ্ছি দেখাতে। আর এই যে সয়াবিন আলু কোয়াশ দিয়ে পনির দিয়ে একটা তরকারি।
জিয়াকে খাওয়াবো, তো খাইয়ে আসছি আবার। টিয়াকে, টিয়া তো ঘুমাচ্ছে, টিয়া রাতের খাবার কি সেরেলাক খেয়ে নিয়েছে ঘুমানোর আগে, তো জানি না রাত্রে খাবে কি না। তো ঠিক আছে, আবার আসছি তাহলে, ওকে জিয়াকে খাওয়াই, খাইয়ে আবার আসছি।
Welcome back to my channel Doyeler nir আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই। কাল রাত্রে ব্লগটা শেষ করতে পারিনি, কাল রাত্রে এত গরম ছিল, মানে কি বলবো, আর টিয়াটা বড্ড মানে কষ্ট পাচ্ছে ও গরমে, অনেকটা মানে অস্থির হয়ে গিয়েছিল, তাই আর ভিডিও করার আমার উপায় ছিল না। তো আজকে ভাবছি অর্ধেক দিনে ভিডিওটা শেষ করব। তো এখন চাটা খাওয়া শেষ, ও অফিসে চলে গেছে। আজকে সকালে ওকে টিফিন দিতে পারিনি, কারণ ও খেতে চাইছে না। এই গরমটা আমি বুঝাতে পারবো না কীরকম গরম পড়েছে, তাই আর জানি না কেন কদিন থেকে অসুস্থ না হয়ে যায় ওইটাই ভাবি, খাওয়া দাওয়া না করে অসুস্থ না হয়ে যায়। ও খালি বলে আমার জুস খেতে ইচ্ছে করে, আর কিছু খেতে ইচ্ছে করে না। তো ওই লেবু শরবত টরবত এগুলো বানিয়ে দিই, তো ওইগুলো তো আর টিফিনে নিয়ে যেতে পারে না। ও বলে আমি সারাদিনে আমার খাওয়ার ইচ্ছা করে না, যদি খাওয়ার ইচ্ছে করে তো আমি কোনোখান থেকে জুস কিনে খাবো।
তো আমি বললাম ঠিক আছে, তাহলে আর আমি কি করব। তো এখন আমি রান্না বসাবো, রান্না বসিয়ে তারপর বাকি কাজগুলো করব। আর ব্যাস, আর টিয়া জিয়া ওদিকে ঘুমাচ্ছে। ঠিক আছে, কাজটা শুরু করি, শুরু করে আবার আসছি আপনাদের কাছে।
এটা হচ্ছে সুজি, টিয়া জিয়া সকালের খাবার। তো ওরা দুজনকে এখন খাওয়াবো, খাইয়ে তারপরে বাকি কাজ করব। যেহেতু সেদিন অনেকটাই মানে লেট হয়ে গেছে, তো আর কি করা যায়। আর এখানে আমি বসে বসে ওদেরকে খাইয়ে তারপরেই ও বসে বসে একটু চা খাচ্ছিলাম। চা খেয়ে জিয়ার সাথে একটু কথাও বলছিলাম আর একটু টিভিও দেখছিলাম, কারণ রোজ তো আর এভাবে একঘেয়ে মতো কাজ করতে ভালো লাগে না। মনে হয় এদিক ওদিক একটু যাই, কিন্তু বেড়ানোর যেহেতু সুযোগ নেই, তো ভাবলাম নিজেকে নিজেই খুশি রাখি একটু। এই যে চা খেতে ভালোবাসি, তাই বারবার করে চা খেতে বসে যাই। তবে জানেন, দুধ চা খেলে অনেকটা ওয়েট বাড়ে। আমি গ্রিন টি ঘরে নেই, গ্রিন টি আনতে হবে। গ্রিন টি খেয়ে যতটা ওজন কমে, আবার দুধ চা খেলে ধরধর করে বাড়ে। আর কি জানেন, মিষ্টিটা তো একদমই খাই না, তবুও কেন জানি না মানে ওজনটা অনেক দিন ধরে চেক করিনি, করতে হবে। ওভারওয়েট তো অবশ্যই আছি, কিন্তু কি আর করব বলুন। আর বলছিলাম না একটা জিনিস স্টার্ট করতে চলেছি, সেটা হচ্ছে ব্যায়াম। রোজ দিন ব্যায়াম করার কথা ভাবছি, কারণ ব্যায়াম না করলে মনে হয় আর সুস্থ হব না। আমি তো আমার ব্যাকবোনের প্রবলেমের জন্যই ব্যায়াম করতে পারি না, কি করব। আমার ব্যাকগ্রাউন্ডে টিয়া চিৎকার করছে, তো এটাকেই অ্যাভয়েড করুন, কারণ বাচ্চার খড় একটু একটু আওয়াজ শোনাই যেতে পারে। ঠিক আছে, আসছি আবার তাহলে।
টিয়ার স্নান করা শেষ। আর এই দেখুন, এই যে বিস্কিট, বোতল, এই যে এদিকে, এই যে এদিকে সব দেখুন। বিছনাটা দেখবেন, এই দেখুন সব কিছু রয়েছে বাকি। এখন ঝটপট কাজগুলো সারি, কারণ ওরা তো নষ্ট করার সময় ঘরটাকে নষ্ট করে দেয়, কিন্তু বাকিটা সময় তো আমার করতে হবে, তাই না? তো সময় নষ্ট না করে আগে ঘরটা গুছিয়ে নিই, আবার ফিরে আসছি। রান্নাবান্না শেষ করে এখন যাবো টিয়াকে খাওয়াতে, কারণ টিয়া জাস্ট ঘুম থেকে উঠলো। টিয়ার খাওয়া এখনও বাকি রয়েছে, জিয়ার কখন খাওয়া শেষ। তো জিয়াকে বলছি এখন একটু শুয়ে থাকতে, আমার কাজ শেষ করতে, কারণ আমার স্নান বা এমনিতে রান্নাঘরে এই যে রান্নাঘরটা সব গোছানো শেষ, পরিষ্কার করা শেষ, বাসন টাসন সব ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আর কিছু তো কাজ নেই, ঘরটার মোছা গোছানো সব কিছু শেষ। তো
তো এখন কি করব, কথা বলতে বলতে ভুলে গেছি, খুব টায়ার্ড লাগছে, কি ঘাম ঘেমেছি বাবা রে বাবা। তো জিয়াকে বলছি এখন একটু ঘুমাও, তারপর আমি আস্তে আস্তে, কারণ রাত্রেবেলা একটু পড়াবো। তো আমি এখনও ভাত খাইনি, খাবো কি না শিওর না, কালকেও খাইনি। আমার গরমের চোটে ভালো লাগছে না খেতে, জানি না কেন, বুঝতে পারছি না। আর এই যে আমার রান্না বান্না, তো ঠিক আছে, খাওয়ার সময় আমি আপনাদেরকে দেখাবো কি কি রান্না করলাম, কারণ এখন এগুলো বা জাস্ট বেশি সময় হয়নি আমি রান্না করেছি। এগুলো একদম টাটকা গরম, আমি হাত দিতে পারছি না। তো ঠিক আছে, আমি টিয়াকে খাওয়াই। এই যে টিয়ার খাওয়া রেডি, এই যে টিয়ার, এটা দেখতে সাদা, কারণ আমি হলুদ দিই না বলে খিচুড়িটা সাদা হয়তো। এটা মনে করবেন না যে খিচুড়ি না, এটাতে সব ধরনের সবজি দেওয়া থাকে, ঘরে যা থাকে সবজি সব ধরনের সবজি আমি মিলিয়ে এটাকে বানাই, সঙ্গে ঘি দিয়ে ওকে খাওয়াই। তো এটা রোজ দুপুর আর রাত্রেবেলাও খায়, বাকি সময় অন্য কিছু খায়। তো ঠিক আছে, আমি ওকে খাইয়ে নিই, কারণ ওর অনেকটা লেট হয়ে গেছে, দুপুরের খাওয়াও খায়নি জিয়া, দুপুরের খাওয়াও খায়নি। তো আমি খাইয়ে আবার আসছি।
তো এদিকে কার্টুন চলছে, আর আমার বোনও দেখো চুটকি। তো।
জিয়া এভাবে আমার ফোনটা নিয়ে দুষ্টুমি শুরু করে দেয়, কি আর বলবো বলুন। তবুও তো ওদেরকে একটু বিজি রাখার চেষ্টা করি, কারণ যেহেতু ঘরে একাই থাকে, তো ওরা ওদেরকে যদি একটু খেলতে না দেই তাহলে কি করে হয় বলুন। তবে আপনারা এই ব্লগটা শেষ করার আগে আমার ঠাকুর দর্শন করে যান প্লিজ, কারণ শ্রাবণ মাসে মা মনসাকে আমি রোজই এভাবেই দিই, আর সব দিনই দিই, কিন্তু শ্রাবণ মাসে চেষ্টা করি একটু ভালোভাবে পুজো দেওয়ার, সময় মতো দেওয়ার, তবুও করে উঠতে পারি না। কী করব বলুন, দুটো বাচ্চাকে নিয়ে সারাদিন একা একা একজনকে করলে আরেকজনকে হয় না, আরেকজনকে করলে আরেকজনকে হয় না, তাই আর কি করব। তাহলে আবার দেখা হচ্ছে।